আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন দরজা খোলার সাথে সাথে রাজহাঁস, চীনা হাঁস সব চলে আসছে খাবারের জন্য। দেখেন খাবারের জন্য কি শুরু করছে, হরতাল। কি ব্যাপার বন্ধু, দেখেন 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 বন্ধু কি অবস্থা। আরে দেখছেন দেখছেন অবস্থা, এই দেখুন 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 বন্ধু, দেখুন দেখুন বন্ধুর অবস্থা দেখুন, দেখছেন পুরো হরতাল। এই যে আমার চীনা হাঁস দেখুন, ওরা এখন খাবার দিব, খাবার দিব, একটু অপেক্ষা করো, তোমাদের একটা ভিডিও নিয়ে নেই। এই যে আমার টার্কি মুরগি দেখতে পাচ্ছেন, সিলভার কালার, খুব সুন্দর কিন্তু বন্ধুরা, দেখেন খুবই সুন্দর, বেশ লোক দেখতে। হ্যাঁ, এই যে সাদা চীনা হাঁস দেখেন কত সুন্দর। সবচেয়ে বেশি সুন্দর আজকে প্রকৃতিটা। বেশ কিছুদিন অঝোর ধারা বৃষ্টি হওয়ার পর আজকে সুন্দর একটা আবহাওয়ার মধ্যে ভিডিও করতে চলে আসলাম। দেখেন কত সুন্দর আবহাওয়া, হ্যাঁ গরম তেমন একটা নাই, বাতাস সুন্দর বাতাস বইছে, বুঝতে পারছেন কত সুন্দর একটা মুভমেন্ট চলছে এখন। তো ওদেরকে খাবার দিতে চলে আসছে বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাঁস মুরগিগুলো কত সুন্দরভাবে, হ্যাঁ বেশ মজা করছে। দেখেন এই দেখেন চীনা হাঁসে তাদের অঙ্গভঙ্গি এরকম, দেখেন বুঝতে পারছেন। আর এই যে রাজহাঁস হরতাল শুরু করছে, বলতেছে যে খাওন দে, খাওন দে, খাওন দে, দিব দিব দিব, তোমাদের খাবার দিব দোস্ত, don't mind. এরা আমার খুব ভালো বন্ধু, দেখেন, হ্যাঁ রিয়েল ফ্রেন্ড, রিয়েল ফ্রেন্ড। এই যে দেখেন বন্ধু, এই দেখেন কত সুন্দর, ভালো লাগে এদের নিয়ে সময় কাটাতে। আপনারা ইচ্ছা করলে এরকম সুন্দর একটা মোমেন্ট পার করতে পারবেন যদি ছাদে এরকম হাঁস মুরগি লালন পালন করেন, বেশ ভালো একটা। হ্যাঁ দেখতে পাচ্ছেন গতকাল এই দেখেন আমার একটা দেশি মুরগি গলা ছিল, দেখেন সে আম গাছের ড্রামে সে মাটি সান্নিধ্য নিচ্ছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। হ্যাঁ মাটির মধ্যে শরীরে একটা ওম তৈরি করার চেষ্টা করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন দেশি মুরগি, মূলত এখন আমার ছাদে যেগুলো বাইরে ঘুরছে সবগুলো দেশি মুরগি, সোনালি, টাইগার, ফাইটার, কাদারনাথ, মিশরি ফার্মি, হ্যাঁ শৌখিন, আপনার ওই যে কী বলা হয় সিল্কি, তারপরে কলেমা লাইট ব্রাহ্মা, সব এভাবে ছেড়ে পালার পরে তারা সবগুলো অসুস্থ হয়ে মারা গিয়েছে এবং বিভিন্ন ধরনের ভাইরাস আক্রান্ত হয়ে তারা পৃথিবী থেকে চলে গিয়েছে বন্ধুরা। তো চলুন আমার ডিমের শেডে গিয়ে দেখি কী অবস্থা। এই দেখেন ভদ্রলোকে কীভাবে বসে আছে, এই ভদ্রলোক সারাক্ষণ এখানে বসে থাকে, এর কর্মকাণ্ড থাকুক আর না থাকুক এইভাবেই থাকে। আর এই দেখুন দুই ভাই, একটা গলার মধ্যে নাই চুল, চুল নাই ভাই, আরেকটা লাল্লু, তার সমস্ত বডিতে চুলে আবৃত। হ্যাঁ মানে বলতে চাচ্ছি গলা ছিলা এবং আমার দেশি মোরগ, দুইটাই দেশি প্রজাতি, দুই প্রজাতির মোরগ, একটা হচ্ছে গলা ছিলা আর একটা হচ্ছে দেশি মোরগ। দেখেন কত সুন্দর লোক, দেখতে খুবই ভালো লাগে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ এই দেখেন আমার দুইটা টার্কি মুরগি একসাথে, হ্যাঁ মিলেমিশে আছে, ওদেরকে খাবার দিব কিছুক্ষণের মধ্যে, আবার খাবার দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই দেখেন পানিও শেষ হয়ে গেছে, পানি দেবো। হ্যাঁ, পাশাপাশি একটু দেখাই ডিম। আমি মনে হয় আজকে মোটামুটি বেশ 3টা ডিম দেখেছি। আপনারা দেখেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন, এই দেখেন 3টা ডিম, কত সুন্দর ডিম পেড়ে রেখে দিয়েছে। হ্যাঁ, অবশ্য অনেক ডিম পাইতাম একটা সময়, মুরগিতে প্রচুর ডিম পাইতাম, মানে এত ডিম পাইতাম যে বলার বাইরে। দেখেন কত সুন্দর আমাকে দেখাচ্ছে, আনন্দ করছে, যেহেতু খাওয়ার জন্য চিল্লাচিল্লিও করছে। বন্ধুরা, ওই দেখেন, ওই দেখেন চলে যাচ্ছে, ওই দেখেন আমার ছাদে খাবারের শেডের রুমে চলে, খাবারের রুমে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? তো বন্ধুরা, যেটা বলছিলাম, একটা সময় প্রচুর ডিম পারতো, তো আমি অনেক ডিম আনতাম, প্রায় 4 দিন 5 দিনে 100 ডিম হয়ে যেত। সেই ডিমগুলো বা সেই মুরগিগুলো সে সময় এখন আর নেই, সেগুলো অসুস্থ সব মুরগি মারা গিয়েছে। দেখেন কবুতরগুলো এখনও ভুগছে, কিন্তু প্রচুর ভিটামিন দেওয়া হচ্ছে। তারপর ওরা মনে হচ্ছে যারা অসুস্থ হয়ে যায় তারা আর সুস্থ হয় না। আপনারা দেখতে পাচ্ছেন যারা অসুস্থ হয়ে যায় তারা আর সুস্থ হয় না, এগুলো সবই চলে যাবে। আর যেগুলো বেঁচে আছে হয়তো তাদের কতটুকু সুস্থ হবে আমি জানি না। ওষুধ চলছে, আজকে 15 থেকে 20 দিন ধরে ওষুধ চলছে। অ্যান্টিবায়োটিক দেওয়া শেষ হয়েছে, এখন তারপরে দেওয়া হয়েছে, লাইসোভিট দেওয়া হয়েছে, তারপরে এখন ভিটামিন দেওয়া হয়েছে, তারপর ডাক্তারের সাথে পরামর্শ করে আবার নতুন করে ওষুধ দেওয়া হয়েছে। সর্বোপরি চেষ্টা করছি যেন আমার কবুতরগুলোকে আবার সুস্থভাবে ফিরে নিয়ে আসতে পারি। পাশাপাশি দেখেন আমার টাইগার মুরগিগুলো, হ্যাঁ এই দেখেন, এই যে 4টা আছে, আর বাকিগুলো সব খাওয়া হয়ে গিয়েছে। এগুলোর মধ্যে শরীরে চর্বি চলে আসছে, মানে এদের ডিম পাড়া বন্ধ করে দিয়েছে, তাই ওদেরকে আস্তে আস্তে খেয়ে নেওয়া হচ্ছে। তো বন্ধুরা দেখাইলাম, এখন আমরা বেরিয়ে যাব। বন্ধুরা কেমন লাগছে অবশ্যই যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন, আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে বা আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই যেন আমার মতো ছাদ বাগান করে এবং ছাদে হাঁস মুরগি পাশাপাশি হ্যাঁ গাছপালা লাগায় সে আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিতে চাচ্ছি। দেখুন একটু দেখাচ্ছি, এই দেখেন আমার মুরগি কীভাবে ছাদের সিঁড়ি বেয়ে বেয়ে উপরে ওঠে। আপনারা পারবেন কি এরকম? এই দেখেন কত সুন্দরভাবে সে উঠছে। যাক বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। তো প্রতিদিন আবার প্রতিদিনের মতো বিকাল 3টা পরে নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সাথে আপলোড করে থাকি, সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।